ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো কোন মানসিক রোগ নিয়ে বেঁচে থাকা সবচেয়ে কঠিন। এটি অনেকেই প্রশ্নটি করেন, কারণ অনেকে বুঝতে পারে না যে মানসিক রোগের তো বিভিন্ন রকমের ধরন থাকে, তাহলে এমন কোনো মানসিক রোগ আমার ভিতরে হয়ে গেল কিনা যেটি নিয়ে বেঁচে থাকা খুবই কঠিন। আসলে মানসিক সমস্যার বিভিন্ন ধরন রয়েছে, আপনারা জানেন। কিছু কিছু মানসিক রোগ রয়েছে যেগুলো সিভিয়ার থাকে, আর কিছু কিছু যেটা থাকে যেটা অ্যাকুট ফেজ বা খুব বেশি সিভিয়ার না, অনেক কঠিন না। সো সিভিয়ার যেগুলো বলা হয় সেগুলো যেমন অনেক খারাপ বা আমরা ওটার মাধ্যমে বেঁচে থাকতে চাইলে হয়তো আমাদের কিছু একটু কঠিন হয়, ঠিক এমনই অ্যাকুট ফেজে যেগুলো থাকে সেগুলো কিন্তু অনেক সময় বিভিন্ন রকমের সমস্যা তৈরি করে। এখন যেই সমস্যাগুলো বা যেই রোগগুলো আমাদের খুব খারাপ রাখে তার ভিতরে একটি হচ্ছে সিজোফ্রেনিয়া, এরপর হলো বাইপোলার মুড ডিসঅর্ডার, বা অনেক সময় বলা হয় যে ক্লিনিক্যাল ডিপ্রেশন যদি অনেক দিন ধরে থাকে, এটি কিন্তু খুব কষ্টের। সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে যেটি হয় যে এখানে ব্যক্তি তার অন্তর্দর্শন বা নিজস্ব যে মতামত বা নিজের যে চিন্তাভাবনা সেটা কিন্তু অনেক অংশে কম থাকে, এবং সেক্ষেত্রে দেখা যায় যে তাদের ট্রিটমেন্ট বা চিকিৎসার যে ধরনগুলো অন্যরকম হয়, এবং সেক্ষেত্রে তাদের অবশ্যই সাইকোথেরাপি এবং বা কাউন্সেলিং যেটাকে বলা হয়, যেটা ওষুধ ছাড়া চিকিৎসা, সেটা যেমন নিতে হয়, সাথে সাথে তাদেরকে ওষুধের যে চিকিৎসা একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে নিতে হয়। এখন কোনো একজন ব্যক্তির যদি এই সিজোফ্রেনিয়া থাকে তাহলে তাকে অবশ্যই কিছু কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হয়। যেমন তার ভিতরে ডিলিউশন, হ্যালুসিনেশন থাকে, সে হয়তোবা একটা জিনিস দেখছে অন্যরা দেখতে পাচ্ছে না, বা সে ভাবছে একটা বিষয় যেটা হলো বাস্তবিক না, হয়তো সে এমন কিছু চিন্তা ভাবনা করে যেখানে সে নিজেকে বড় মনে করে, সে সব কিছু চিন্তা করে যে তার কথাগুলো কেউ কেড়ে নিচ্ছে, তার চিন্তাগুলো অন্য কেউ কেড়ে নিচ্ছে, তার মাথায় অন্য কেউ চিন্তা ঢুকিয়ে দিচ্ছে, সে নবী উম্মাদ এদের সমতুল্য, তার অনেক পাওয়ার আছে। এটা যেমন থাকে, তার ভিতরে হয়তো সিজোফ্রেনিয়ার যে অনন্য লক্ষণ হ্যালুসিনেশন, সে হয়তো কাউকে দেখে যে অন্য কেউ দেখতে পাচ্ছে না, সে দেখতে পাচ্ছে, বা তার ভিতরে এরকম একটা চিন্তা কাজ করে যে আমি আমার শরীরের ভিতরে হয়তো বা পোকা হাঁটছে, যেটা অনেক সময় গ্যাস্ট্রিটরি বা যে হ্যালুসিনেশন অনেকের ভিতরে কাজ করে, অনেকে খাবার দাবারে সমস্যা বোধ করে, অনেক কিছুতে গন্ধ পায়। তো এই যে বিষয়গুলো বা এই যে সিমটমগুলো এটা সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে হয়ে থাকে, সেক্ষেত্রে ব্যক্তি দেখা যায় যে অন্যদের সাথে বিচ্ছিন্ন হয়ে যায় এবং এর যে স্বাভাবিক যে জীবন যাত্রা সেটা কিন্তু সে করতে পারে না, বিভিন্ন রকমের অলৌকিক বা অযৌক্তিক চিন্তাভাবনা তার ভিতরে কাজ করে। সো এইটা যদি কারোর ভিতরে থাকে সেক্ষেত্রে তার বেঁচে থাকতে গেলে যে উপাদানগুলো দরকার হয় বা নিজেকে সেলফ কেয়ারের জায়গাটা সেটা কিন্তু তাদের কম থাকে। তারপর যেটা বলা হয় বর্ডার লাইন পার্সোনালিটি ডিসঅর্ডার, যেটাকে বিপিডি বলা হয়। এখন এই যে যাদের বিপিডি থাকে তাদের বলা হয় যে আবেগীয় যে নিয়ন্ত্রণগুলো সেগুলো ঠিকমতো কাজ করে না, তার পরিচয়, নিজের সম্পর্ক, নিজের সাথে অন্যের সম্পর্ক বা নিজের ভিতরে একটা অস্থিরতা কাজ করে, তারা অনেক সংবেদনশীল হয়ে যায় এবং আবেগকে বেশি আবেগের কারণে তার ভিতরে অস্থিরতাটা অনেক বেশি থাকে। এবং যখন এগুলো থাকে তখন দেখা যায় তাদের বেঁচে থাকার যে বিষয়টি বা টিকে থাকার যে বিষয়টি সেটি একটু কঠিন হয়ে যায়, কারণ তাদের ভিতরে যে নিজেদের আত্মপরিচয় বা কনফিডেন্স লেভেল কম থাকে। অনেক সময় দেখা যায় তাদের সামাজিক এবং পারিবারিক যে জীবনে যে এটা কিন্তু মারাত্মকভাবে প্রভাব ফেলে। অনেক সময় দেখা যায় যে ব্যক্তি নিজে নিজে কী করে যে বিভিন্ন রকমের হার্মফুল অ্যাক্টিভিটি করে, হয়তো বা সে তার শরীর কাটে বা অন্যকে হার্ম করার একটা চেষ্টা করে, নিজে আত্মহত্যা করতে চায় এবং কোনো কিছু হলে যে তার নিরাময়টা স্থায়ী হয় না। হয়তো সে একটা জিনিস চাচ্ছে, সেটি হলো কঠিন, কিন্তু তারপর সে কিন্তু পেতে চায়। এবং অনেক সময় দেখা যায় যে সাইকোথেরাপির ক্ষেত্রে তাদের বিভিন্ন রকমের থেরাপিউটিক যে প্রসেসগুলো অ্যাপ্লাই করতে হয়, স্পেশালি যাদের ভিতরে বিপিডি থাকে তাদের জন্য হচ্ছে যে এই যে আমরা বলি ডিবিটি অর্থাৎ ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি খুব ভালো কাজ করে। সেখানে ইন্টারপার্সোনাল রিলেশনশিপের জন্য যে থেরাপিউটিক অ্যাপ্রোচ রয়েছে অ্যাপ্লাই করা হয়, মেডিটেশন করানো হয়, তারপর তার ভিতরে একটা রেজিলিয়েন্স তৈরি করার জন্য বিভিন্ন রকমের যে অ্যাপ্রোচগুলো সেগুলো কিন্তু একজন প্রফেশনাল সাইকোলজিস্ট বা সাইকাট্রিস্ট অ্যাপ্লাই করে থাকেন। সো এটা কিন্তু মোটামুটি একটা খারাপ একটা অবস্থা বলা যায় মনের যে রোগগুলোর সেগুলোর ক্ষেত্রে। এরপর যেটা হয় যে টিআরডি অর্থাৎ ট্রিটমেন্ট রেজিস্ট্যান্স ডিপ্রেশন। অনেক সময় দেখা যায় যে কিছু কিছু বিষণ্ণতা থাকে যে চিকিৎসা নেওয়ার পর ভালো হয়ে যায়, আবার দেখা যায় যে আবার চিকিৎসায় নিতে হয়। যে এই যে ডিপ্রেশনটা এটা কিন্তু তাদের জন্য খুব খারাপ। হ্যাঁ, তারা হয়তো বা বিভিন্ন রকমের হতাশাবোধ, দীর্ঘস্থায়ী যে একটা চিন্তা, মানসিক শারীরিকভাবে দুর্বলতা, অক্ষমতা, এগুলো কিন্তু তারা থাকে। তারা বিভিন্ন রকমের চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যায় এবং যখন তাদের ভিতরে এইগুলো হয় তারা দেখা যায় কিছুদিন ভালো থাকলেও আবার কিন্তু রিটার্ন আবার ব্যাক করে তাদের ইস্যুগুলো। এরপর যেটি আমি বলতে চাই যে সিজো এফেক্টিভ ডিসঅর্ডার, যেটা আপনারা অনেকেই জানেন যে এই সিজো এফেক্টিভ ডিসঅর্ডারের সিজোফ্রেনিয়ার যে সিমটম, সাথে সাথে তার মেজাজের জনিত বিভিন্ন রকমের সমস্যা, যেমন তার ভিতরে বাইপোলার মুড ডিসঅর্ডার অথবা ডিপ্রেশন থাকতে পারে এবং এটা আবেগ এবং দুশ্চিন্তার একটা প্রভাব ফেলে। অনেক সময় দেখা যায় যে এই যে বিষয়গুলো তার ব্যক্তির সামাজিক, রাজনৈতিক বা নিজের পারিবারিক এবং পার্সোনাল যে লাইফটি বা ব্যক্তিগত যে জীবনটা সেটি কিন্তু প্রভাব ফেলে। হয়তো সে অনেকের সাথে মিশতেই পারে না, কোনো কিছু করতেই পারে না, তার প্রায় বাস্তবতার সাথে যে তার সামঞ্জস্যতা সেটাও থাকে না। এবং এই রোগটি যদি অনেক সময় বেশি হয় সেক্ষেত্রে কিন্তু এটার চিকিৎসা পদ্ধতি দীর্ঘস্থায়ী হতে হয় এবং তাদের নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে যায়। সো এই যে কয়েকটা ডিসঅর্ডার কথা বলা হয়েছে, যে একটা হলো সিজোফ্রেনিয়া, আর একটা হলো যে বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডার, তারপর হলো ক্লিনিক্যাল ডিপ্রেশন, বা আমরা অনেক সময় এটা বলি যে ট্রিটমেন্ট রেজিস্ট্যান্স ডিপ্রেশন, বারবার ডিপ্রেশনের সিমটমগুলো চলে আসে। এছাড়াও যে ই থাকে সিজো এফেক্টিভ ডিসঅর্ডার, এটা যদি অনেক বেশি থাকে তাদের ক্ষেত্রে কিন্তু বেঁচে থাকার যে উপাদানগুলো, বেঁচে থাকতে যে সমস্যাগুলো হয় সেগুলো একটু বেশি হয়ে থাকে। সো মনে রাখবেন সব কিছু চিকিৎসা রয়েছে, আপনার সঠিকভাবে চিকিৎসা নিলে আপনার এর থেকে বের হয়ে আসতে পারেন। এটা খুবই সহজ হয়, কিন্তু কখনোই চিকিৎসা নিতে গিয়ে আবার বন্ধ করে দেবেন না, তাহলে দেখবেন যে আপনার সমস্যা থেকে আপনারা খুব সহজে বের হয়ে আসতে পারবেন। কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।